কি এটা কি? হ্যাঁ, কি এটা কি?
হ্যালো ফ্রেন্ডস, আমি Tanvi, welcome to my channel Tanvi vlogs. তোমাদের সবাইকে নতুন আবার একটা ভিডিওতে welcome করছি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো বা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তো তাদের উদ্দেশ্যে বলি, আমি tanvi, এটা আমার একটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল। তো আমি প্রত্যেক দিনের লাইফস্টাইল ব্লগ এখানে শেয়ার করে থাকি। আর আমি নতুন মা হয়েছি, আমার ছোট্ট একটা baby আছে। তো baby সম্পর্কে অনেক রিলেটেড তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি, আশা করি তোমাদের কাজে আসবে। সকালে ঘুম থেকে উঠেছি অনেক আগে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরে বাবু উঠেছে, ওকে ফ্রেশ করেছি। আর এখন বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আর তোমরা তো দেখলেই বিছানা চাদরের নিচে আমি ওয়াল ক্লথটা পেরে দিলাম। ওয়াল ক্লথটা আমি রাতে শোবার সময় তুলে দিই, কারণ ও রাতে প্যাম্পাস পরে শোয়, আর ওয়াল ক্লথ থাকলে একটু বেশি ঘাম হয়। তো তার জন্য ওয়াল ক্লথটা আমি যখন একটু বেশি ঘাম হয় ওর বা কিছু অসুবিধা হয় তখন তুলে দিই। আর বর্ষাকাল তো এখন একটু বেশি হিসু করছে, তার জন্য আবার ওয়াল ক্লথটা পেরে দিলাম। আর একদম নিউবর্ন থাকলে কি হয়, এক জায়গায় থাকে বা বেশি দূর সরে যেতে পারে না, তাই ছোটো ওয়াল ক্লথে হয়ে যায়। কিন্তু যখন বাবুরা একটু বড় হয় তখন পুরো বড় একটা ওয়াল ক্লথই ওদের জন্য প্রয়োজন। বিছানা সেট করে আমি এখন দশটার খাবার খাচ্ছি, আর বাবুকে খাওয়ানো হয়ে গেছে। আমি এখন খাচ্ছি দুধ আর ভাত। তো মানে আমি চিনি বা নুন কিছু অ্যাড করিনি, নুন দিয়ে তো আমি কোনো দিন ট্রাই করে দেখিনি কেমন লাগে, অনেকে বলে নাকি ভালো লাগে, জানি না। আর চিনি দিয়ে আমি খেয়েছি, কিন্তু দুধ ভাতের মধ্যে চিনি দিলে একটু বেশি গ্যাস অম্বলের প্রবলেমটা একটু বেশি হয়, তার জন্য আমি চিনি ইউজ করিনি। আর ভাবলাম খেতে খেতে যে এক চামচ মধু দিয়ে দেখা যাক কেমন লাগে, তাই এক চামচ মধু দিলাম। এখানে আমি খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডের সঙ্গে একটু গল্প করছিলাম। এই যে দেখছো এক জায়গায় বসে খাবার খাচ্ছি। তো দশটার টিফিনটা আমি এইভাবে এক জায়গায় বসে খুব কমই খাই, মানে আমার মনে হয় যে টাইমটা আমি চুপ করে বসে বসে খাবো সেই টাইমটায় আমার কাজও অনেকটা এগিয়ে যাবে। তো তার জন্য আমি খাবার নিয়ে নিই এই টাইমটায়, একটু করে খাবার খাই আর একটু করে রান্না বান্নাটা এগোই একটু একটু করে। আর এসবের কারণ হচ্ছে আমার যেহেতু একটা ছোট্ট বাবু আছে, তো ওর মুড কখন ভালো থাকে কখন খারাপ থাকে সেটা তো আর বলা যায় না। হয়তো আমি রান্না করছি, অর্ধেকটা রান্না হয়েছে, সেই সময় ও কাঁদতে লাগলো, তো ওকে আমাকে নিতে হবে, ভুলাতে হবে, তখন আর রান্নাটা করা হবে না। তাই ও যতক্ষণ চুপচাপ থাকে, শান্ত থাকে, খেলা করে বা ঘুমায়, ততক্ষণ আমাকে তার মধ্যে রান্নাটা সেরে নিতে হবে। আর এই যে তাড়াতাড়ি রান্না সারার একটা সবথেকে বড় উপায় হচ্ছে, আমি কিন্তু প্রেশার কুকারে এখন বেশিরভাগ রান্নাই করি। আর যারা ভাবো যে প্রেশার কুকারে রান্না একদম ভালো হয় না বা টেস্ট হয় না, তো একদমই ভুল। এখনকার যুগে মানুষ প্রেশার কুকারই বেশি ইউজ করে। হ্যাঁ, তোমরা রান্নাটা আগে করার আগে একটু ভালো করে কষে নেবে, তারপরে যখন সিটি মারার হবে শেষে দু চারটে বা যতগুলো সিটি লাগবে সিটি মেরে নেবে, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে খুব কম সময়ে।
আর যারা একা মা আছো, মানে একা হাতে বাচ্চা সংসার সবটাই হ্যান্ডেল করতে হয়, তো তাদের জন্য এটা একটা সবথেকে বড় উপায় কম সময়ে রান্না করার। আর আমাদের মেয়েদের রান্না করাটাই সবথেকে বড় একটা কাজ। আর আমার বাবু এখন একটু আস্তে আস্তে বড় হচ্ছে, এখন ওর দশ মাস বয়স, আর ও এখন আমাকে খুব ভালোভাবেই চিনেছে। এখন মা ছাড়া আর কিছু ও মানে চায় না, মাকে পেলেও সারাদিন খুশি, ও সারাদিন আমাকেই চায়, কিন্তু আমাকে তো কাজগুলো সামলাতে হবে। তাই একটু আধটু ওকে ঘুম পাড়িয়ে বা আমার মায়ের কাছে রেখে বা ওর পাপার কাছে রেখে আমাকে টুকটাক কাজগুলো সেরে নিতে হয়। পাপা তো আর সব সময় থাকে না, ওর পাপা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ও পাপাকে পায়, আর মানে বাকি সময় আমার কাছে থাকে বা মায়ের কাছে থাকে। আর এই যে আমি ভয়েস দিচ্ছি, ও কিন্তু আমার সাথে একটু বক বক করছে। আর এখানে কথা বলতে বলতে কিন্তু আমার সংসারের অনেকটা কাজ এগিয়ে গেছে। এখানে আমি উচ্ছে ভাজা করব, তার জন্য উচ্ছেগুলো কেটে নিলাম, আর কুমড়োর তরকারি করব, আর করেছি মাংস দিয়ে আলু, তো ওটা রান্না হয়ে গেছে। বাবুর খাবারটাও হয়ে গেছে, ওর জন্য সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম আর সাদা ভাত করেছিলাম। আর ও এখন ঘুমাচ্ছে, আমি কাজগুলো ততক্ষণ সেরে নিই, তারপর ওকে ঘুম থেকে তুলে গোসল করিয়ে খাওয়াবো, তারপরে আমি গোসল করব। তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক মোটিভেট করে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তো ফেসবুক পেজটা ফলো করে নিও।
কি হচ্ছে এটা? আবার কে বলছে ফেলতে? আবার থাক, এখানে থাক।
বাবু এখন এতটাই পেকে গেছে, দেখো একটা জিনিস আমি বারবার কুড়িয়ে দিচ্ছি আর ও বারবার ফেলে দিচ্ছে, কতটা মানে দুষ্টু হয়েছে দেখো। তো ও এখন ঘুম থেকে উঠে বৃষ্টি নেমেছে, তাই ও বৃষ্টি দেখবে, তাই ওকে এখন নিয়ে উপরে চললাম।
ও ছোট রুমটা এসেছে, বৃষ্টি দেখবে এখন। কি পড়ছে বাইরে? মাম পড়ছে? হুম, কি পড়ছে বাইরে মাম? হুম, কি হচ্ছে বাইরে? বৃষ্টি হচ্ছে।
বর্ষার সময় আমাদের ঘরের মধ্যে কিছু থাকুক আর না থাকুক, কোনায় কোনায় কিন্তু তার টাঙানো থাকে কাপড় জামা শুকানোর জন্য। কারণ এই যে রোদ নামছে, কখনো বৃষ্টি হচ্ছে, তো কাপড় জামা তো সেইভাবে ঠিকঠাক শুকোয় না, তার জন্য এই তারগুলো টাঙাতে হয়। আর বাবু যেহেতু আগেরবার বর্ষার সময় হয়েছিল, তো ওর ছোটো ছোটো কাপড়গুলো শুকানোর জন্য অনেক জায়গার প্রয়োজন ছিল, তাই সিঁড়ির মধ্যে এরকম কাপড় শুকানোর জন্য অনেক তার টাঙানো হয়েছিল।
আর সেই তারগুলো এইবার বর্ষায় আবার কাজে লাগছে এত এত কাপড় শুকানোর জন্য। আজকের বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছিলো, খুব জোরে হাওয়াও দিচ্ছিলো, তার সাথে বৃষ্টিও হচ্ছিলো। কিন্তু বৃষ্টি দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর বর্ষাকালও আমার খুব ভালো লাগে। বাবু এখানে খেলনা দেখে খেলা করতে বসে গেছে। ওকে বলছি চল একটু গোসল করিয়ে দিই তারপরে খেলবি, তো না, ও খেলনা নিয়ে খেলা করবে। তো ও খেলা করছিলো, আমিও একটু বসে রেস্ট করছিলাম। রান্না বান্না সেরে আমিও একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম।
আও আবার দেখা দুচুম নাকি নাকি নাকি।
এখন হচ্ছে সন্ধ্যার সময়, ও বিকেলে বাইরে গিয়েছিল, বাইরে থেকে ঘুরে চলে এসেছে। আর ওকে আমি ডাইনিং টেবিলে বসিয়ে একটু খেলা দিচ্ছিলাম। ও ডাইনিং টেবিলে বসলেই ও মানে কাঁচের নিচে জিনিসগুলো নিতে যায় বা ম্যাটগুলো ধরে টানাটানি করে। ম্যাটগুলোই ওর খেলার সব থেকে বড়ো মানে একটা জিনিস টেবিলের উপরে।
কি এটা কি? হ্যাঁ, কি এটা কি?
আর এই ম্যাটগুলো নিয়ে খেলা করতে করতে আমার টেবিলে কিন্তু ও হিসু করে দিয়েছিল, জানো তো। অনেক খেলু খেলু হলো, এবার একটু খেতে হবে সন্ধ্যার সময়। ওর জন্য একটু সেরেলাক গুলেছিলাম আর সেটাই ঠান্ডা করছিলাম। সেরেলাক খাওয়ার পরে আমরা চা মুড়ি খাচ্ছিলাম, তো ওর তাই দেখে মুড়ি খেতে ইচ্ছা করেছে, তাই ওকে কিছু মুড়ি দিয়ে দিয়েছি। ও তো খাবে না, ওগুলো নিয়ে খেলা করবে। তো মুড়ি নিয়ে খেলা করছিলো আর আমরা ওই সাইডে খাচ্ছিলাম।
আচ্ছা।
মুড়ি খেয়ে বাবু আমার এসেছে চাঁদ ধরতে। অরিজিনাল চাঁদ নয়, ডুপ্লিকেট চাঁদ, তার জন্যই তো বিছানায় শুয়ে শুয়ে ধরছে ও। আসলে এই লাইটটা বেশ কিছুদিন ধরে ও দেখছে যে কীভাবে জ্বলে বা লাইট জিনিসটা কী, ও সেটা দেখার চেষ্টা করছিল। তাই ভাবলাম যে লাইটটা জ্বালিয়ে ওকে দেখাই, ওর সঙ্গে একটু খেলা করা যাক। তো দেখো লাইটটা আমি যেদিকে ঘোরাচ্ছি ও সেদিকে ঘুরছিল। ভাবলাম ওকে বিরক্ত করে লাভ নেই, লাইটটা নিজের জায়গায় রেখে দিই, তারপরে ওকে নিয়ে একটু খেলা করি। আর এই তো ওকে নিয়ে একটু খেলা করতে বসে গেলাম। আর বাচ্চাদের সঙ্গে যত টাইম কাটাবে ওদেরও ততটাই ভালো লাগবে, তাই আমি ওর সঙ্গে যতটা পারি টাইম কাটানোর চেষ্টা করি, বকা বক বক করার চেষ্টা করি, খেলা দেওয়ার চেষ্টা করি, আর ও এতে খুব বেশি এনজয় করে।
Ryan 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 Ryan, তুমি খাবার।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।